যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, এই শুকরিয়া আদায় করার কারণে বান্দা মৃত্যু পথযাত্রী হয়ে যাওয়ার সময় যখন তার কাছে আজরাইল ফেরেশতা আসে জীবনকে কবজ করার জন্য, ওই বান্দা যদি আল্লাহ তাআলার রাজি খুশি হয়ে করার কারণে ইবাদতগুলো করে থাকে, দান সাদাকাগুলো করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঈমানের সহিত মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিনের ধন সম্পদ দেওয়া ধন সম্পদগুলো থেকে মালকে পবিত্র করে না, মালের যাকাত দান করে না, যে মৌসুমী ওসরগুলো আছে এই ওসরগুলোকে তারা আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বান্দাগুলো যখন মারা যায়, মারা যাওয়ার সময় তাদের ঈমানগুলো ধ্বংস হয়ে বেঈমান হয়ে তারা মারা যায়। নাউজুবিল্লাহ বলেন। একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, আল্লাহর একজন ওলি ছিলেন যার নাম সুফি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এই সুফি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর কোলে যখন বার্ধক্যর কোলে ঢলে পড়েছেন, মৃত্যু পথযাত্রী মারা যাবে এমন অবস্থায় তার কিছু শাগরেদ কিছু মুরিদ, আল্লাহওয়ালা মুরিদেরা তার কানের কাছে গিয়ে কালেমায়ে শাহাদাত পড়ার জন্য হযরত সুফি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, ওস্তাদ হুজুর আপনি বেশি বেশি কালেমায়ে শাহাদাত পড়েন। তো জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কালেমায়ে শাহাদাত তার মুখে আসে না, তার মুখে আসে না, কালেমায়ে শাহাদাত পড়তে পারে না। শাগরেদরা চিন্তিত হয়ে গেলেন, মুরিদরা চিন্তিত হয়ে গেলেন, আহারে এমন একজন ব্যক্তি যে ব্যক্তিটা কিনা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার কারণে করার জন্য দীর্ঘদিন যাবৎ মুআনাকা মুসাফাহা মুআশারাত করে এসেছে, এগুলা করে এসেছে, কিন্তু এখন তার মুখে কালেমায়ে শাহাদাত কেন নসিব হচ্ছে না? কারণ আছে না নাই? কথা বলেন। মুসলমান প্রিয় উপস্থিতি, যে কথা বলতে যাচ্ছিলাম, এমত অবস্থায় জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে কয়েকবার তার শাগরেদরা বলেছেন, হুজুর কালেমায়ে শাহাদাত পড়েন, কালেমায়ে শাহাদাতের তালকিন দিচ্ছে, কিন্তু কালেমায়ে শাহাদাত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি পড়তে পারে না। আমি কোন বানানো কিতাবের ঘটনা বলতেছি না, দাকায়েকুল আখবার নামক কিতাবের মধ্যে ঘটনাটা আসছে। আল্লাহর ওলি জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কয়েকবার বলার পরেও কালেমায়ে শাহাদাত পড়তে পারে না, কালেমায়ে শাহাদাত তার মুখে আসে না। বারংবার বলতেছে, না না, আমি পড়তে পারবো না, পড়তে পারবো না, না আমি পারবো না। কিছুক্ষণ পর জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির জ্ঞান ফিরে আসছে। সুবহানাল্লাহ বলেন। জ্ঞান ফিরে আসছে। আসার সঙ্গে সঙ্গে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার শাগরেদদেরকে বলতেছেন, হে আমার মুরিদেরা, তোমরা কি এতক্ষণ পর্যন্ত আমাকে কিছু বলেছো? জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির শাগরেদরা বলতেছে, হুজুর কি বলেন? শুরু থেকে আপনাকে বলতেছি, কালেমায়ে শাহাদাতের তালকিন আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি কালেমায়ে শাহাদাতের তালকিন নিচ্ছেন না, কালেমায়ে শাহাদাত আপনি পড়তে পারতেছেন না। হুজুর, আমরা তো চিন্তিত হয়ে গিয়েছিলাম, না জানি আপনার কি হয়ে গেল, মৃত্যুর কালে এসে আপনি কালেমায়ে শাহাদাত পড়তে পারেন না, কারণ কি? যেই বান্দা আল্লাহর গোলামি করেছে, যেই বান্দা আল্লাহ তাআলার পথে এতদিন নিয়োজিত ছিল, সেই বান্দা কেন কালেমায়ে শাহাদাত পড়তে পারে না? হুজুর, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হে আমার মুরিদেরা, হয়তোবা এতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে কালেমায়ে শাহাদাতের তালকিন দিচ্ছিলে, কিন্তু আমার পাশে একদল শয়তান হিমশীতল এক কলস পানি নিয়ে আসছে। কে আসছে কথা বলেন? শয়তান হিমশীতল পানি, মনে হয় ফ্রিজ থেকে বের করা পানি, ঠান্ডা পানি নিয়ে আসছে। ঠান্ডা পানি আমার পাশে নিয়ে আসে, নিয়ে আসছে। আমার পানির বড় পিপাসা লাগছে, আমি পানি চাইতেছি। শয়তান আমাকে পানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। কি করেছে? শয়তান আমাকে পানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। শয়তান আমার কানের কাছে এসে বলতেছে, এ জাকারিয়া, তুমি কি পানি পান করতে চাও? জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, আমার ভীষণ পিপাসা পেয়েছে, আমাকে একটু পানি পান করাও। শয়তান ডাক দিয়ে বলতেছে, তোমাকে পানি পান করাইতে পারি, কিন্তু কিছু শর্ত আছে। বলে কি শর্ত? বলে এক নাম্বার শর্ত তোমাকে বলতে হবে যে তুমি যে আল্লাহর গোলামি করেছো, এই আল্লাহকে তুমি এই মুহূর্তে অস্বীকার করো। নাউজুবিল্লাহ বলেন। এই আল্লাহকে তুমি এই মুহূর্তে অস্বীকার করো। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে আমার শাগরেদরা, হে আমার মুরিদ, ওই সময় তোমাদের কালেমায়ে শাহাদাতের তালকিনকে আমি অমান্য করি নাই। আমি জাকারিয়া ওই শয়তানকে বলেছি, না না, যেই আল্লাহর তাকওয়া আমার বুকের মধ্যে নিয়ে, যেই আল্লাহকে আমি এতদিন পর্যন্ত রাজি খুশি করার জন্য ইবাদত করেছি, হে শয়তান তুমি শুনে নাও, তোমার ওই এক পেয়ালা হিমশীতল পানি যদি আমার কণ্ঠে নাও যায়, এক এক হিমশীতল কলস পানি যদি আমি পান নাও করতে পারি শয়তান, কিন্তু আমি আমার যে রব আমাকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য ছেড়ে দিয়েছে, এই রবকে কখনোই অস্বীকার করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, আবার শয়তান বললেন, হে জাকারিয়া, তোমার কি তৃষ্ণা পাই নাই? তোমার কি পিপাসা পাই নাই? বলে হ্যাঁ পেয়েছে। বলে পানি তোমাকে দিতে পারি। দ্বিতীয় শর্ত বলতে হবে ঈসা রুহুল্লাহ, আল্লাহর সন্তান। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহর সন্তান বলতে হবে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, হে শয়তান, তুমি আর তোমার ওই হিমশীতল পানির আমার প্রয়োজন নাই। যতই আমাকে তুমি কুচক্র বুদ্ধি দাও না কেন, কুমন্ত্রণা দাও না কেন, আমি জাকারিয়া আমার আল্লাহর বিরুদ্ধে গিয়ে একটি কথাও বলতে পারবো না। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, মুসলমান প্রিয় উপস্থিতি, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আল্লাহর একজন খাস ওলি বুজুর্গানে দ্বীন ছিলেন। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে আবারও বলা হয়েছে, তুমি যদি দুই বাছুর পূজার, দুই গাছের যদি পূজা করার জন্য রাজি হয়ে যাও, তাহলে জাকারিয়া আমি তোমাকে এই হিমশীতল পানি দান করব, তোমাকে আমি খাওয়াবো। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, হে শয়তান, তোমার ওই পানির আমার প্রয়োজন নাই, কারণ আমি আমাকে যেই রব আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমার যদি গোলামি করতে হয়, আমার যদি দাসত্ব করতে হয়, একমাত্র করব কার কথা বলেন? আল্লাহ। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, শাগরেদদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার মুরিদেরা, হে আমার শাগরেদেরা, যখন তোমরা কয়েকবার কথোপকথন আমার সঙ্গে করতেছিলে, কালেমায়ে শাহাদাতের তালকিন দিচ্ছিলে, ওই সময় আমি তোমাদের কথার দিকে, তোমাদের কথার প্রতি কোনো উত্তর করি নাই, তোমাদের কথার প্রতি কোনো উত্তর করি নাই। ওই সময় আমি জাকারিয়া তো শয়তানের সঙ্গে জিহাদে লিপ্ত ছিলাম। সুবহানাল্লাহ বলেন। ঈমান কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা বলেন, ইয়া হরফে ইস্তিফহাম, হরফে নিদা ব্যবহার হয়েছে এখানে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া শব্দের অর্থ হে, আইয়ুহাল্লাযীনা যারা নাকি ইমানদার, ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু ইমানের বহু বচন, উদখুলু ফিস সিলমি কাফা। আমার হযরত মারুফের সিগা দাখলা ইয়াদখুলু থেকে আসে। আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, ফিস সিলমি কার মধ্যে, কাফা কার মধ্যে ঢুকে পড়বা, ফিস সিলমি ইসলামের মধ্যে ঢুকতে হবে। কার মধ্যে কথা বলেন? আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা হুকুম করে জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদার বান্দারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল প্রবেশ করো, তাহলে তোমরা ইসলামের মজাটা কত সুন্দর, স্বাদটা কত সুন্দর বুঝতে পারবে। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, মনে করেন দুনিয়ার মধ্যে আপনি, এই উদাহরণটা আমি প্রায় প্রায় দিয়ে থাকি, দুনিয়ার মধ্যে আপনার বিবি খাবার তৈরি করেছে, তরকারির মধ্যে লবণ একটু কম হয়েছে, তো বিবির সঙ্গে রাগারাগি শুরু করছেন।